ভীত সন্ত্রস্ত অবৈধ অভিবাসীরা। Trump কে আমেরিকান ভোটাররা একটা ব্লাঙ্ক চেক দিয়ে দিয়েছে, সে চাইলে যে কোনো কাউকে বের করে দিতে পারে। যদিও Trump বলেছে সে সব অবৈধ অভিবাসীদের বের করে দেবে। এই সেই অবৈধর আসলে যে কি সংজ্ঞা, এটা নির্ণয় করাও কিন্তু একটু কঠিন। কারণ Trump বলেছে যারা এই দেশে জন্ম, বাপ মা অবৈধভাবে এসেছিল, তাদের ওই সব বাপ মা, এমনকি তাদেরকে ওই সব ছেলেপেলেকেও তারা নাগরিকত্ব কেটে দিতে পারে। এমনকি Trump নিজেকেও নিজে বের করে দিতে পারে, বলা যায় না। কারণ Trump এর পূর্বপুরুষরাও তো এদেশে বাইরে থেকে এসেছে। Trump এর সবচেয়ে বড় সমর্থক ইলন মাস্ক, যে ইলান মাস্কের টাকায় আসলে মূলত Trump জিতেছে। অনেকেই বলছে কমলাকে দোষ দিচ্ছে, বিভিন্ন জনকে দোষ দিচ্ছে, বলছে নারী প্রেসিডেন্ট। কিন্তু Trump যেভাবে, Trump এর পিছনে অন্যান্য বিলিয়নিয়াররা যেভাবে লেগেছিল, তাতে আসলে নারী প্রেসিডেন্ট না পুরুষ প্রেসিডেন্ট এই জায়গা বোধ হয় কে জানি বারাক ওবামা আসলেও জিততে পারতো কিনা। যদি বারাক ওবামা তো হ্যারিসের জন্য ব্যাপকভাবে কাজ করেছে। যাই হোক, বলা যায় না Trump এর মাথায় কখন কি চড়ে বসে। Trump হয়তো ইলন মাস্ককে বলবে you are fired. আসুন বাংলাদেশের খবর। বাংলাদেশের 0 পয়েন্টে 00 দেউলিয়াত্বে ধুম ঘুরছে হিরোইজমের শুনি, খেলো হয়ে উঠেছে তেভাগা সরকার। আহারে বেচারি ইউনুস, শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে কত না শান্তিতে ছিল। হাসিনা তারে যে অশান্তিতে ফেলেছিল, পানিতে চুবাইছিল, সেই যে হাসিনা তার যে ঘুমটা নষ্ট করলো, তারপর তো হাসিনা পালালো। কিন্তু সে এই যে আমাদের ইউনুস বা বেচারি, আর তার ঘুম হয় না। আহা, কিন্তু তা তো গেল, হাসিনা কি একাই খালি গেল? তার সাথে গেল তার 700 সাবেক মন্ত্রী এমপি। আচ্ছা, 700! আমরা জানি হাসিনা 15 বছর, আমি তো জানি 15 বছর, আর তার আগে মনে হয় কয়েক 10 বছর দুই মেয়াদে ছিল। হ্যাঁ, আর তার আগে সেই মুজিবের আমলে ছিল যারা, তারা কি এখন বেঁচে আছে? 700, এত মন্ত্রী এমপি আওয়ামী লীগের কিভাবে আসলো আমি বুঝতে পারছি না। কেন সবাই পালালো কেন? এত মন্ত্রী এমপি পৃথিবীর ইতিহাসে সবাইকে ফায়ার। Trump জিতেছে, you are fire.